এই যে এখানে দুধ দেখছেন, দুধগুলো হালকা নষ্ট হয়ে গেছে, চাইলে দই বানানো যেত, তবে দই বানানোর যে প্রসেসিং সেটা করা হয় নাই, করা হওয়ার আগে নষ্ট হয়ে গেছে। আমি চাইলে এগুলো কোনো রকম করে বিক্রি করে ফেলতে পারি, কোনো রকম ঝামেলা করে দুই নম্বরই করে বিক্রি করে ফেলতে পারি, কিন্তু 4 লিটার দুধের দাম প্রায় মানে কত, 300 টাকার উপরে। তারপর আমি ফেলে দিচ্ছি আপনাদেরকে এটা বোঝানোর জন্য যে নিজের লাভের জন্য অন্যের কোনো ক্ষতি আমরা যাতে না করি। ফেলে দিচ্ছি আপনাদের সামনেই, দেখেন, এটাকে অপচয় বলা যাবে না কোনো রকম করে। এই যে একদম একদম ফেলে দিয়েছি, অপচয় না বলে মানে মানবিকতার পরিচয় দিলাম এই জন্য, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে আপনারাও নিজের লাভের জন্য অন্যের কোনো ক্ষতি করবেন না। সুতরাং এইটুকুই আমার আপডেট আজকের। সবাই নিজের স্বার্থে কাজ না করে জনগণের স্বার্থে কাজ করবেন। আল্লাহ হাফেজ।